আজ একটা বিশেষ প্রশ্ন নিয়ে আলোচনা করে দেব। প্রশ্নটা তোমরা নিশ্চয়ই থার্মাল দেখে দেখতে পেয়েছো যে জীব এবং জড়র মধ্যে পার্থক্য। খুব সহজ প্রশ্ন। আমি একটা ক্লাস ফোরের বই আছে, ফোরের তো আছেই বা অন্য অন্য ক্লাসের জন্য জীব এবং জড়র মধ্যে যে পার্থক্যটা কীভাবে মনে রাখবে এবং কতগুলো পয়েন্ট তোমরা লিখবে সেটার জন্য আমি আজকে একটা বিশেষ ভিডিও করছি। দেখো, মনে রাখার জন্যে জীব মানে জীবন আছে যার, আর জীবন নেই যার, তাকে বলছি আমরা জড়। জড় বানানটা কিন্তু বর্গীয় ডয়বিন্দ্র। আমি একটু দেখাই, এখানে দেখো জড় বানানটা দেখতে পাচ্ছ। তাহলে বর্গীয় ডয়বিন্দ্র জড়, বর্গীয় র জড় নয়, হ্যাঁ, আর বর্গীয় দিঘি বা জীব। তো জীব এবং জড়র মধ্যে পার্থক্য যখনই আসবে এবং জীব কাকে বলে সেটাও সংজ্ঞা হয়ে যাবে, জড় কাকে বলে সেটাও সংজ্ঞা হয়ে যাবে। শুধু মনে রাখবে, যার জীবনটা নেই তাকে আমরা জড় বলছি। যেমন ইট, কাঠ, পাথর, এগুলোকে একটু মনে করবে। আর জীবন আছে যার মানুষ, গরু, ছাগল, এগুলো একটু মনে করবে। দিয়ে পার্থক্যটা শুরু করবে। যে ছোট থেকে বড় হয় কে হয় বলো? এখানে আমি লিখেছি খাতায় জীব এবং জড়। এক নম্বর পয়েন্ট দিলাম, ছোট থেকে বড় হয়, হয়তো তুমিও তো বড় হয়েছো, তাকে আমরা জীব বলছি। তাহলে এখানে লিখবে ছোট থেকে বড় হয়, ঠিক আছে। তাহলে যে ছোট থেকে বড় হয় না জড়। আমি লিখে দিচ্ছি না কেন, আমি একদম শুনিয়ে শুনিয়ে মুখস্থ করে দেবো তোমাদের। তো যে ছোট থেকে বড় হয় তাকে স্যার জীব বলে, আর যে ছোট থেকে বড় হয় না তাকে জড় বলে। স্যার খুব ভালো একটা পয়েন্ট হলো। আর একটা পয়েন্ট বলুন দু নম্বরে, এই এই যে পয়েন্টটা বললাম এটা কিন্তু এই বইয়েতেই পাবে, এইখানটাতে পেয়ে যাবে। বেশ, চলো এখানে আরো তিনটে পয়েন্ট দিয়েছি আর বাড়তি। শ্বাস নিতে ও ছাড়তে পারে না কে? স্যার এটা জড় হবে, এটা হবে শ্বাস নিতে পারে না এবং ছাড়তে পারে না।
শ্বাস বলে পয়েন্টটা লিখলাম, মানে এ তাহলে শ্বাস নিতে বা ছাড়তে পারে, এটাও শ্বাস নি তারও সবাই একা দন্তে শ্বাস নিতে ও ছাড়তে পারে। দুটো পয়েন্ট হলো স্যার। এ ছোট থেকে বড় হতে পারে জীব, জড়ও কিন্তু ছোট থেকে, ইটটা যেমন ছিল তেমনই থাকবে, তাহলে বড় হতে পারবে না তো। আর এ শ্বাস নিতে এবং ছাড়তে পারবে জীব, আমরা নেই না, শ্বাস নেই না, হ্যাঁ ঠিক আছে স্যার। দুটো পয়েন্ট আমরা বুঝতে পারলাম। তিন নম্বর পয়েন্টটা আমরা কি লিখব? তিন নম্বর পয়েন্টটা লিখতে পারি আমরা যে এরা মানে অনেক পয়েন্ট হয়, আমি সেগুলো লাস্টে বলে দিচ্ছি, মেন মেন পয়েন্টটা লিখবে। এখানে দেখো তোমাদের বইয়ের সঙ্গে অনেকটা মেরে, এরা আকারে বাড়ে না, এটা আগে বলেই দিই ছোট থেকে বড় হয়, এটা এটা আগের সঙ্গে মিলে গেছে এক নম্বরের সঙ্গে। এরা স্থান বদল করতে পারে, এরা জায়গা পরিবর্তন করতে পারে না, মানে তিন নম্বরে ধরো এরা পারে না, জায়গা পরিবর্তন করতে পারে, জায়গা পরিবর্তন করতে পারে না, এরা জায়গা পরিবর্তন করতে পারে। এটা একটা হলো। আর একটা কি, এদের কিন্তু আঘাত করলে উত্তেজনা সাড়া দেয়। চারে এ কিন্তু গাছকে, এইখানে একটা ভালো প্রশ্ন তোমাদের হয়তো মনে পড়বে, এই যে পয়েন্টটা লিখলাম জায়গা পরিবর্তন করতে পারে জীব, মানে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, জড়ও কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। তাহলে স্যার উদ্ভিদ কি জড়? স্থান তো পরিবর্তন করতে পারে না। এই পয়েন্টটা মাথায় একটা তোমাদের ভাবনা আসবে, কিন্তু না, বাকিগুলো তো পারে, শ্বাস নিতে পারে, এরা ছোট থেকে বড় হয়, এগুলো তো পারে। তাহলে স্থান পরিবর্তনটা শুধু একটু খটকা তোমাদের আসতে পারে যে উদ্ভিদ তো স্যার পারে না, তাহলে কি উদ্ভিদ জড়? না, উদ্ভিদ বাকিগুলো তো পারছে, আরও যে পয়েন্টগুলো সেগুলো তো পারছে। আর একটা পয়েন্ট হতে পারে কি, এদিকে নিয়ে আঘাত করলে, মানে জীবকে আঘাত করলে কি হয়, উত্তেজনা সাড়া দেয়। অর্থাৎ সাড়া দেওয়া বলতে কি, ভুক কুকুরকে আঘাত করলে ঘেউ ঘেউ করে, সাপকে এ করলে ফোঁস ফোঁস করে, মানুষকে মানুষ তো দু চারটে খিস্তি খামারি গাল দিয়ে দেয়। গাছও উত্তেজনা সাড়া দেয়, লজ্জাবতী গাছকে যখন স্পর্শ করবে তখন দেখবি পাতাটা নুয়ে যায়, মানে জড়ো হয়ে যায় একদম। তাহলে গাছও উত্তেজনা সাড়া দেয়। তাহলে জীবকে কি হলো, স্পর্শ বা আঘাত করলে উত্তেজনা সাড়া দেয়, মানে জীবকে আঘাত করলে উত্তেজনা সাড়া দেয়। তাহলে আঘাত, আঘাত করলে উত্তেজনা সাড়া দেয়, এটাও আঘাত। চারটে পয়েন্ট তোমরা ভালো পেলে, পেলে তো। এক, ছোট থেকে বড় হয় জীব, এই ছোট থেকে বড়, ইট ছোট থেকে বড় হতে পারে না। এবার সংজ্ঞাটা কেমন করে দেবে, জীব কাকে বলে? যে ছোট থেকে বড় হয়, শ্বাস নিতে পারে এবং ছাড়তে পারে, জায়গা বদল করতে পারে, আবার আঘাত করলে উত্তেজনায় সাড়া দেয়, আঘাত করলে সাড়া দেয়, উত্তেজনায় সাড়া দেয়, তাহলে এখানে জীব বলে। জড় কাকে বলে? যে ছোট থেকে বড় হয় না, শ্বাস নিতে পারে, শ্বাস ছাড়তে নিতে বা ছাড়তে পারে না, জায়গা বদল করতে পারে না, আঘাত করলে সাড়া দেয় না, তাকে আমরা বলবো উত্তেজনা সাড়া দেয় না, তাকেই আমরা জড় বলবো। তা জীব কাকে বলে হয়ে গেল, জড় কাকে বলে হয়ে গেল, জীব এবং জড়োর মধ্যে পার্থক্য হয়ে গেল। এইবার যদি ছোট প্রশ্ন পড়ে কে শ্বাস নিতে পারে, জীব না জড়, সেটাও বুঝতে পারবে, জীব শ্বাস নিতে পারে। এর মধ্যে অনেক কিছু প্রশ্ন আছে। ঠিক আছে, আমি আবার বলে দিচ্ছি, তোমরা দেখে নাও ভিডিওটা, তাহলে দুবার বললে আমার তিনবার বলা হয়ে যাবে, চারবার বলা হয়ে যাবে, একবার দেখে আর দুবার দেখলে দুবার বলা হয়ে যাবে। আমি আর পুনরায় বলছি না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।